সাত ঘন্টার চেষ্টায় গভীর নলকূপ থেকে কঙ্কালসার দেহ উদ্ধার করল পুলিশ। বিবাহ বহির্ভূত সম্পর্ক বজায় রাখতে স্বামীকে খুন করে গভীর নলকূপে দেহ লোপাটের অভিযোগে রবিবার সকালে স্ত্রী সহ চারজনকে গ্রেফতার করে জাঙ্গিপাড়া থানার পুলিশ। রবিবার ধৃতদের পুলিশি হেফাজতে চেয়ে শ্রীরামপুর আদালতে পাঠায় পুলিশ। অভিযুক্তদের চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। রবিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ অভিযুক্তদের নিয়ে ঘটনাস্থলে গিয়ে গভীর নলকূপ থেকে প্রায় সাত ঘন্টার চেষ্টার পর স্বামীর কঙ্কালসার মৃতদেহ উদ্ধার করে জাঙ্গিপাড়া থানার পুলিশ। উল্লেখ্য, মাস দেড়েক আগে নিখোঁজ হয় চণ্ডীতলা থানার মশাট এলাকার বাসিন্দা রবীন রুইদাস। বেশ কিছুদিন ধরে জাঙ্গিপাড়ার কানাইপুরের শ্বশুরবাড়িতেই বসবাস করছিল রবিন। দেড় মাস আগে শ্বশুরবাড়ি থেকেই নিখোঁজ হন রবিন। নিখোঁজের অভিযোগ হয় জাঙ্গিপাড়া থানায়। পুলিশ ঘটনার তদন্তে নেমে জানতে পারে রবিনকে খুন করা হয়েছে। খুনের সাথে যুক্ত তার স্ত্রী অপর্ণা রুইদাস। পুলিশি তদন্তে উঠে আসে খুনের পর দেহ লোপাটের তথ্য। কানাইপুর এলাকার কৃষি জমিতে সেচের জন্য বসানো আছে গভীর নলকূপ। সেই নলকূপের গর্তে দেহ ফেলে লোপাট করা হয়েছে বলে স্বীকার করে নেয় অপর্ণা রুইদাস। মৃত রবিন রুইদাসের পরিবারের দাবি, অপর্ণার একাধিক পুরুষের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, সেই নিয়ে অশান্তি লেগেই থাকতো। অবৈধ সম্পর্ক বজায় রাখতেই স্বামী রবিনকে খুন করে গভীর নলকূপে ফেলে দেয় অপর্ণা। মৃত রবিন রুইদাসের পরিবারের তরফে অপর্ণার একাধিক পুরুষের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক সম্বন্ধে পুলিশকে জানানো হয়েছে বলে জানিয়েছে তার পরিবার। Bureau report, Falakata Times.